হ্যালো এভরিওয়ান, কুচে মাছটা যে এত টেস্ট হয়েছে, এত টেস্ট হয়েছে কি বলবো। কুচে মাছটা কিভাবে করলাম যদি জানতে হয় তাহলে দেখতে হবে আমার এই কুচে মাছের ভিডিও রেসিপিটা, এত টেস্ট মানে মাংস ফেল। তাহলে চলুন দেখে নেওয়া যাক।
হ্যালো বন্ধুরা, কুচে মাছের জন্য যে কুচে মাছ রান্না হবে, এখানে কুচে মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে হচ্ছে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা, আপনারা যেটা চাইবেন সেই লঙ্কাটা ইউজ করবেন। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী বাটা করে নেবেন ভালো করে। আর এই যে কিছু আলু দিতেও পারেন না দিতেও পারেন, আলু ভেজে রেখে দিয়েছি। আর কড়াইতে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। সাড়ে তিনশো গ্রামের মতন পেঁয়াজ নিয়েছি, যেহেতু এক কেজি কুচে মাছ আমার। গরম মশলা নিয়ে নিয়েছি, এটা ফোড়নে দেবো। কুচি করে রাখা পেঁয়াজ দেবো। এবার ভালো করে পেঁয়াজটা ভেজে নেবো লাল লাল করে। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, এবার টমেটো কুচি দিয়ে দিলাম। বেটে রাখা মশলা দিয়ে দিলাম। এবার এর মধ্যে নুন, হলুদ, মিষ্টি, আর আপনারা অবশ্যই লঙ্কার গুঁড়ো দেবেন, কালারটাও সুন্দর হবে। আমি এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, কারণ যদি লঙ্কার গুঁড়ো দিই ঝাল বেশি হয়ে যাবে, আমাদের এই বাড়িতে ঝাল খায় না। নুন স্বাদ মতন, হলুদ আন্দাজ অনুসারে, আর শুকনো লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আপনারা শুকনো লঙ্কার গুঁড়ো দেবেন, দেখতে আর খেতে দুই ভালো হবে। আর সামান্য একটু চিনি, জাস্ট এইটুকু, ব্যাস। এবার ভালো করে কষাতে হবে। এইবার নুন হলুদ মাখানো কুচে মাছগুলো আমি এর মধ্যে ছেড়ে দেবো। এগুলো কিন্তু ভাজতে হবে না, এটা এবার মাংসের যেরকম কষায় খাসির মাংস, ঠিক ওইভাবে লাল লাল করে কষিয়ে নিয়ে সামান্য একটু জল দিতে হবে, আর কষা কষাই নামাতে হবে। এবার কষানো অর্ধেক হয়েছে, এবার আলু দিয়ে একটু কষাবো, তারপরে অল্প জল দিয়ে দেবো।
ভালো করে কষানো হয়ে গেছে লাল লাল করে। এবার আমি গরম জল দিয়ে দেবো। গরম জল দিলে স্বাদটা ভালো লাগে। এই যে ফুটে ফুটে থাকা গরম জল দিয়ে দিলাম। এটার মধ্যে আলু ছিল বলে এরম জলটা লাগছে দেখতে, ঠিক আছে? আলু ভেজে তুলে রেখেছিলাম। তারপরে যে শুকনো শুকনো হয়ে যাবে, একদম কষা কষা শুকনো শুকনো, তারপরে আমি নামিয়ে দেবো। তাহলেই আমার কুচে মাছের কষা রেডি হয়ে যাবে। মাছগুলো ঠিক এরকম কমপ্লিট হয়ে গেছে কুচে মাছ। এই যে এবার ভাত দিয়ে পরিবেশন করতে হবে। কমপ্লিট। এইভাবেই করে নেবেন আপনারা বাড়িতে কুচে মাছ।